আমি এক নারীর সাথে খারাপ কাজ করতে চেয়েছিলাম, কিন্তু সে আমাকে আপনার ভয় দেখিয়ে বারণ করেছিল। তখন আমি বিরত হয়ে গিয়েছিলাম।
আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, কখনো কি ভেবেছেন আল্লাহর কাছে আপনার একটি গোপন সৎকর্মই হতে পারে জান্নাতের চাবি? বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে শুনেন ছোট্ট একটি সত্যি ঘটনা। অনেক আগে তিনজন মানুষ ভ্রমণে বের হয়েছিল। হঠাৎ বৃষ্টি নামল। তারা আশ্রয়ের জন্য পাহাড়ের একটি গুহায় ঢুকে গেল। কিন্তু পাহাড় থেকে গড়িয়ে আসা একটি বড় পাথর গুহার দরজা বন্ধ করে দিল। তারা তিনজন বুঝল এখন আল্লাহ ছাড়া তাদের মুক্তির কোনো উপায় নেই। তখন তারা এক এক করে নিজেদের জীবনের গোপন সৎকর্মের কথা আল্লাহর কাছে তুলে ধরে দোয়া করতে লাগল। প্রথমজন বলল, হে আল্লাহ, আমি একবার সারা রাত আমার মা বাবার জন্য দুধাটা দাঁড়িয়েছিলাম, তাদের ঘুম ভাঙানোর সাহস পাইনি। হে আল্লাহ, যদি এই কাজটি আপনি গ্রহণ করে থাকেন তবে আমাদের মুক্তি দিন। পাথর একটু সরে গেল। দ্বিতীয়জন বলল, হে আল্লাহ, আমি এক নারীর সাথে খারাপ কাজ করতে চেয়েছিলাম, কিন্তু সে আমাকে আপনার ভয় দেখিয়ে বারণ করেছিল। তখন আমি বিরত হয়ে গিয়েছিলাম। হে আল্লাহ, যদি এই কাজটি আপনি গ্রহণ করেন তবে আমাদের মুক্তি দিন। পাথর আরও সরে গেল। তৃতীয়জন বলল, হে আল্লাহ, আমি এক শ্রমিকের মজুরি জমা রেখেছিলাম, সে আর আসেনি। আমি সেই টাকায় ব্যবসা করে গরু বকরির পাল বানালাম। বহু বছর পর যখন সে ফিরে এলো, আমি সবকিছু তাকে ফিরিয়ে দিলাম। হে আল্লাহ, যদি এই কাজটি আপনার কাছে গ্রহণযোগ্য হয় তবে আমাদের মুক্তি দিন। পাথর পুরোপুরি সরে গেল আর তারা মুক্তি পেল। সহি বুখারি, সহি muslim. আল্লাহ তাআলা কুরআনে বলেন, ফামাইয়া আমাল মিসকালা জাররাতিন খায়রান ইয়ারাহু। অর্থ, যে সামান্যতম ভালো কাজ করে সে তার ফল দেখতে পাবে। ভাই ও বোনেরা, তো কি শিখলাম? গোপনে করা সৎকর্ম আল্লাহর কাছে খুবই মহামূল্যবান। মা বাবার হক আদায় করা জান্নাতের পথ খুলে দেয়। আল্লাহর ভয় থেকে গোনাহ থেকে বিরত থাকা সর্বোচ্চ ইবাদাত। আমানতদারি ও সৎ ব্যবসা আল্লাহর কাছে প্রিয়। আজ থেকে মনে মনে ওয়াদা করো, সৎ কাজ করবা। আসো, আমাদের আমলগুলো আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দোয়া করি। আল্লাহুম্মা জাআল আমালানা খালিসাতান লিওয়াজহিকা ওয়াগফির লানা যুনুবানা ওয়ানাজ্জিনা মিন কুল্লি কারবিন ওয়া হাম্মিন। বাংলা অর্থ, হে আল্লাহ, আমাদের আমলগুলোকে শুধু আপনার সন্তুষ্টির জন্য করুন, আমাদের গুনাহ ক্ষমা করুন এবং সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি দিন। আমিন।
ভাই ও বোনেরা, আপনার জীবনের গোপন সৎকর্মই হতে পারে আল্লাহর কাছে আপনার মুক্তির কারণ। তাই আজ থেকেই প্রতিদিন অন্তত একটি ভালো কাজ করুন, শুধু আল্লাহর জন্য। কমেন্টে লিখুন, আপনি কোন সৎকর্মটি গোপনে করতে চান আল্লাহর সন্তুষ্টির জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যেন অন্যেরও হৃদয়ে সৎকর্মের অনুপ্রেরণা জাগে। সাবস্ক্রাইব ও লাইক করুন। আল্লাহ হাফিজ।